দুপুর হয়ে গেছে, এখন খাইতে বসলাম। এই যে দেখেন, হ্যাঁ বিড়াল এক সাইডে দাও তো, ডাক দিয়ে দেও, বিসমিল্লাহ।
ওরা খাবো।
ধরবার যায় আবার মাথা বার করে দিয়ে থাকে, আবার ঢুকে ধরবার যায়।
মানে গর্ত করে ওই গর্তের মধ্যে ঢুকে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, খরগোশের তো তাই কাজ।
ঘরের ইয়া খাটের তলে।
ছাগলে কিনে দিয়ে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে কিন্তু খামো মাটন বিরিয়ানি খাসির মাংস দিয়ে। তা আজকে আগে সবজির গাছ, ফুলের গাছ লাগাচ্ছি, তো এগুলো আগে পরিষ্কার করে দেই, এগুলো কিছু একটু কাজ করি।
এই তো পোয়া ধরছে, এটি খেলে তো আর পোয়া বেশি হবো।
কি পোকা ধরছে?
এই যে খাওয়া হয়েছে, এই যে এই যে এই যে পোকা, এই যে
মুরুদ ফুলের গাছগুলো মানুষের ছাগল খেয়ে হেল দিছে, আগাল টাগাল গুলো মুড়ে দুড়ে
কিন্তু যাওয়া যায় না।
এগুলো ছাগলে খায়।
এই যে আগাল খায়া শেষ করে দিছে। এত সুন্দর সুন্দর গাছ লাইন ধরে ধরে এগুলো যে বুড়া পাতা দিলে পোহা ধরছে, এটা ভেঙে দেওয়া লাগে। এই যে এগুলো ভেঙে দেওয়া লাগে। এই দেখো ছাগলে খায় কি করছে। মেলা দিয়ে মুরগ ফলের গাছ লাগাছি। এটা সজনার গাছ, এটা পেঁপে গাছ, সিম গাছ। মাঝে মাঝে আনারস গাড়া হয়েছে, আনারসের গাছ।
একটা তোরের গাছ দেওয়া হয়েছে, আর মধ্যে একটা তোরের গাছ দেওয়া হয়েছে। এই যে দেখো কি গাটে গাটে তোর জ্বালা, এই যে দেখো একটা তোরের গাছ জ্বালা দিচ্ছে।
চলো চলো মাটন বিরিয়ানি খাই। ও রান্দা লাগবো।
আমদান এক বছর
হ্যাঁ চলো মাটন বিরিয়ানি খামো আজকে।
এটি ছাগল দিয়ে আসি।
ছাগল একটু দিয়ে আসা লাগবো, যাও দিয়ে এসো।
হ্যাঁ
নাজমিন
নাই।
নাজমিন তাহলে আজকে কি রান্না হবো?
আয় আয় আয়
আজকে হবে মাটন বিরিয়ানি।
মাটন
বিরিয়ানি।
বিরিয়ানি। হ্যাঁ
হুম।
আয় আয় আয়, গম পাইতেছে।
চলো দেখি কেবা মাটন বিরিয়ানি রান্না করতে পারো আজকে।
খিচুড়ি
খিচুড়ি।
হইলি এলো।
আয় আয়
কি দৌড় ওই দেহ ছাগল। হ্যাঁ
হুম।
খায়
খাই তো খালি।
হয়েছে জমিদারি ছাগল। একদিন অহি বিরিয়ানি বানামুন হি আমি সেই চিনতে না গেছি। হ্যাঁ
এই বিরিয়ানি বানার জন্য আমি পুষতেছি তো।
এই বিরিয়ানি বানাবো নাকি? যা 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 দৌড় দে, যা পিছিয়ে পিছিয়ে দৌড়ে।
তাহলে ভদ্রলোক হয়ে গেছে, ছাগলগুলো খায় না।
ভদ্রলোক খায় না।
উনিরা মাটন বিরিয়ানি খাবো,
কি বিরিয়ানি খাবো?
মাটন বিরিয়ানি।
মাটন বিরিয়ানি। ওই জন্য পিছিয়ে পিছিয়ে ঘুরতে আছে না।
এই বিরিয়ানি খাইবার জন্য ঘুরতেছে।
হ্যাঁ
দুইটা ছাগল আমি নিছি, আমি পুষতেছি, মানে একদের পাশে সারাদিন থাকি।
আমরা চলে আসছি, আমাদের সাথে যে ইনিও চলে আসছে। এ হলো বর্তমানে আমাদের বাড়ির একটা সদস্য। আমরা যেখানে যাব উনিও সেখানে যাবে আর কি। ঠিক আছে। হ্যাঁ এই ভাত খায় না,
হ্যাঁ, সাদা ভাত খাই, দিলে ভাত সাদা ধকধকা ওগুলো খায়।
এগুলো ভাত খায়।
এই ভদ্রলোক আছে।
যা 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 গা যা।
মরিয়ম কি করলো ছাগলের তখন তো ফোন নাই,
কি
পিয়ারা দিলে খাইবার নাকি। যখন খাওয়া হয়েছে তখন বেদনা দিলে কয়লো, খাওয়া যখন শেষ হয়েছে কি খাওয়া শেষ হয়ে গেছে তো এখন আপনি চলে যান, ওখানে যান, ওখানে যান, এই চলে যাও ওখান থেকে।
আগে মাটন রান্না হোক পরে খায়নি।
হ্যাঁ
আয় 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 আয়, এদিক দেখ, আয় আয়।
বড় এলাচ, ছোট এলাচ, তেজপাতা, গোলমরিচ, একটু জয়ত্রী, দারচিনি,
শুকনো মরিচ দাও।
মশলা ভাজা শেষ। এখন পেঁয়াজ বেরেস্তা করে নেই, তেল দেই। বেরেস্তা হয়ে গেছে, এখন সেকনি দিয়ে নেই। ভাজা মশলাগুলো বেটে নেই।
আমি এ পাশে কটা আলু সিলাই নেই। আলু বিরিয়ানির মধ্যে দিলে ভালোই লাগে। বিরিয়ানির মধ্যে যেমন তেমন মাংসের সাথে খাইলে ভালোই লাগে আলুটা। দেশি আলু আবার এটা ছোট ছোট নিছি না, গোটাল গোটাল থইতেছি।
এই করার মধ্যে পেঁয়াজ বেরেস্তা করছি, এই করার মধ্যে আমি মাংসটা মেখে নিই। ধনিয়া জিরা বাটা, মশলা বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, শুটমরিচ আর একটু কাঁচামরিচ বাটনা, হলুদের গুঁড়ে, শুট মরিচের গুঁড়ে, লবণ, পেঁয়াজ বেরেস্তা। এই যে ভাজা তেল, একটু ভাজা তেলটা দিয়ে দিই।
এখন চুলের জালটা ধরে নিতেছি, 15 মিনিট রেস্টে আসছিল, রেস্টে থুসি মাকে। ওটা আলু দিয়ে দিই। দই দুধ এগুলো কিন্তু বেশি একটা মেডিসিন দিয়ে এগুলো কিন্তু আমরা খাইতে পারি না। আমরা আজ গ্রামে থাকি তো আমাদের এরকমই মজা ভালো লাগে। গুড়ে দুধ দেয়, দই দেয়, আরো ফের কত কি দেয়, এগুলো দিলে খেলে কিন্তু আমরা খাইতে পারি না, পেটের সমস্যা হয়ে যায়, খাইতে পারি না কেমন একটা। আর আমরা যে এগুলো দিয়ে মনে হয় সাধারণভাবে পাক করি, এটাই খাওয়া ভালো হয়।
আমি দেখছি বুঝছো মা, একটা জিনিস দেখছি, সাধারণভাবে রান্না এইটাতে মজা বেশি, আর বেশি মশলা টশলা দিলে না ওই স্বাদও লাগে না, আর হইলে বুক জ্বলে,
কেমন বা গন্ধ করে, কয়দিন হোটেলে খাইলাম, খাবার পাই নাই।
গ্যাস করে না। অতএব সাদা মাটায় রান্নাই কিন্তু ভালো না।
হ্যাঁ, কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিই। বিরিয়ানির জন্য এখন চাউলটা সেদ্ধ করে নেই, পানি দিই। তেজপাতা দিয়ে দিলাম, জয়ত্রী, দারচিনি, গোলমরিচ, ছোট এলাচ, একটু কাঁচা তেল দিয়ে দিই।
লবণ, পানি বলক উঠে গেছে, এখন চাউলটা দিয়ে দিই।
এটা তো নুন থাক, নুন থাক, নুন যদি কম হয় বাজার তেল শেষ করছে, ওটা কিন্তু উপরে দেওয়া লাগবে।
চাউলটা ফুটে গেছে, নামে নেই, ছেঁকনি দিয়ে নেই।
এখন কি হবো এগুলা?
এগুলো কি হবো, আর উপর চাউলগুলো ফোটা চাউল আছে না, পোলাও গুলো দিব,
হ্যাঁ, তো গোস্ত তো একটু ঝোলও রাখো নাই।
ঝোলা হয়ে যাবো না।
সবটি দিব। আজকে নাগে হচ্ছি কেওড়া জল দেই,
এটা ভিনেগার
আমকো
দেও, তুমি দেও। গোলাপ জল দাও।
এটা ভরে দিব, গোলাপ জল দেই,
এর আগে কি দিলে?
হয়েছে হয়েছে, অত দেওয়া যাবে না, কেওড়া জল দিছে। কেওড়া জল, ভিনেগার, গোলাপ জল।
ও,
পেঁয়াজ বেরেস্তা দেই, সর্ষের তেল দেই, ভাজা তেল, কিশমিশ, ধনিয়া পাতা। ঢাকনি দিয়ে একটু দমে দমে দেওয়া লাগবো, ঢেকে দেই, একটু দমে থাক।
দুপুর হয়ে গেছে, এখন খাইতে বসলাম। এই যে দেখেন, হ্যাঁ বিড়াল এক সাইডে দাও তো, ডাক দিয়া দেও।
ওরা খাবো।
বিসমিল্লাহ।
আয় আপিস দিয়ে নেই।
অনেক সুন্দর লাগতেছে ভাতটা। আর একটু মানে ঝরঝরা হলে না মা, ভালো হলে নি।
বয়স হয়েছে। প্রথম প্রথমটা কি হবো, ভালোই হয়েছে।
না ভালোই হয়েছে, কিন্তু আর একটু ভাতটা ঝরঝরা হলে আরো সুন্দর বেশি হইতো। কাঁচামরিচ নাও, শসা নাও, পেঁয়াজ নাও।
পোলাও হচ্ছে এক ডেক।
কে বিরিয়ানির মতোই তো হয়েছে।
বিরিয়ানি মতোই হয়েছে,
যেবা কিনা খাও বিরিয়ানি ওই হয়েছে।
চাউলে লবণটা কম হয়েছে।
লবণ কম হয়েছে।
কিন্তু জল দিয়ে মাখায় খেলে না আবার ভালো হয়েছে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি একটু শহরে দিয়ে গিয়েছিলাম, শহর থেকে আসলাম, একটু কাজ ছিল। তো যাই হোক, এখন সন্ধ্যা পড়তেছে অবশ্য, সন্ধ্যাবেলা বিকালবেলা ওই যে পাশে মামা আসছে, মামা আর মা গল্প করতেছে একসাথে বসে বসে। তো সব মিলেই হচ্ছে এই গ্রামের প্রকৃতি পরিবেশ অনেক সুন্দর। এই যে বিকালবেলা আমাদের ছাগলটাও দেখেন ঘুরতেছে ফিরতেছে, ওই যে একটা ছাগল এই একটা ছাগল, ওই যে একটা ছাগল এই একটা ছাগল। মা বর্তমানে খুব মানে ফ্রি, মানে বিজি থাকে এই দুইটাকে নিয়ে, তার ভালো লাগে এখন আসলেই। এই দুইটা পিছে পিছে ঘুরে তো এই জন্য। কে রে তোর এগুলো কি রে, কিসের পাতা এগুলো, কি খরগোশ খায়? এই যে আমার ছোট ভাই দেখেন, যে মামাতো ভাই, ও খরগোশ পুষতেছে, খরগোশের জন্য আবার পাতা নিয়ে দিতেছে। আমি বাড়িতে নিতাম খরগোশ, কিন্তু নেই কেন, গর্ত করে খরগোশ আবার রান্নার ঘরে গর্ত টর্ত করে শেষ করে দিবে। বড় হয়েছে
হ্যাঁ, এত বড়।
কয় কি, বড় বড় হয়েছে না? ওগুলো বাচ্চা দিব পরে,
বাচ্চা দিব 1-2 মাসের মধ্যেই গাভিন হবো।
1-2 মাসের মধ্যে বাচ্চা দিব। ও মাটি ঘরে না?
হ্যাঁ, এক ঘরে খালি করে ঘরের মধ্যে ওই খালি দিয়ে ঢুকে আমি যে ধরবার যাই আবার মাথা বার করে দিয়ে থাকে, আবার ঢুকে ধরবার যায়।
হ্যাঁ, মানে গর্ত করে ওই গর্তের মধ্যে ঢুকে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, খরগোশের তো তাই কাজ।
ঘরের ইয়া খাটের তলে।
তোকে চেনে না?
হ্যাঁ, বাড়ি থেকে যায় না, সারাদিন ছাড় দিয়ে থাকে বাড়ি।
বাড়িতেই থাকে।
হ্যাঁ
ও, তাহলে সে বিড়ালের সাথে ঝগড়া হয় না?
হ্যাঁ, বিড়াল বিড়াল ঘরে চা থাকে, একবার চা থাকে, মুরগি দাবড়ায়,
মুরগি দেয় প্রায়,
মুরগি দাবড়ায় খরগোশ।
খরগোশই দেয় প্রায়, ভালোই তো।
হ্যাঁ, মুরগি দিনা পলায়।
তো এই যে খরগোশ ইতিহাস শুনলেন, গর্ত করছে, ওর খাটে নিচে, ওইটা বললো। এই জন্য জায়গা না থাকলে তুমি আবার কি করো? শাক বাছপা হন তাই রাতের জন্য শাক, শাক পাটের শাক।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Lr poribar এর সঙ্গে থাকেন। Lr poribar এর ভিডিও কেমন হয় সেটা জানায়েন। তো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ। এখন হচ্ছে নাজমিনার মা শাক নিয়ে শাক বাছবে দুইজনে।